নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Inspire Barta ইউটিউব চ্যানেল। শুরুতেই হেডলাইন। তিন গুণ টাকা বাড়ল লক্ষ্মী ভান্ডারে, মাসে মাসে ঢুকবে 3000 টাকা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্দান্ত ঘোষণা। ফের চিন্তা বাড়াচ্ছে রোজভ্যালি, বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট, পরের শুনানিতে সবটা জানাতে হবে ইডিকে। বরাদ্দ হলো প্রায় 4000 কোটি টাকা, কি এমন বদল আনতে চলেছে ইসরো? বাংলাদেশের কাহিনী শেষ করবে নির্মলা সীতারমন, মোদির হাতে নেওয়া মেগা পরিকল্পনা জানেন কি? রাক্ষসে আগুনে এখনও জ্বলছে লস অ্যাঞ্জেলস, প্রায় 40,000 জমি নষ্ট, বাড়ছে মৃত্যু মিছিল। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। তিন গুণ টাকা বাড়ল লক্ষ্মী ভান্ডারে, মাসে মাসে ঢুকবে 3000 টাকা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্দান্ত ঘোষণা। এবার মাসে মাসে 3000 টাকা করে পাবেন বাংলার মেয়েরা, দুর্দান্ত খবর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সারা দেশে জনপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা পান বাংলার মা ও মেয়েরা। এবার ফের দারুণ ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মাসে মাসে 1000 টাকা নয়, বরং টাকা ঢুকবে প্রায় 3 গুণ বেশি। এবার প্রতি মাসে প্রায় 3000 টাকা করে ঢুকবে এই রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। বাড়তি টাকা পেতে জমা দিতে হবে শুধুমাত্র একটা নথি। যে সমস্ত মহিলাদের ইনকাম বছরে 2.5 লক্ষ টাকার কম, একমাত্র তারাই পাবেন এই টাকা। তাই এই টাকা পেতে শুধু জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট। শুধু ইনকাম সার্টিফিকেট জমা দিলেই মিলবে মাসে মাসে 3000 টাকা। এমনিতেই এই প্রকল্পের মাধ্যমে সুবিধা ভাগ করেন লক্ষ লক্ষ মহিলা। এবার আরও কিছুটা বাড়তি সুবিধা দিতে চলেছে রাজ্য সরকার। সামনেই বিধানসভা ভোট, এর মাঝে এই খবর বেশ কিছুটা ভোটের অঙ্ক বাড়াতে পারে তৃণমূলের। ফের চর্চায় রোজভ্যালি। এবার রোজভ্যালির বাজেয়াপ্ত করা 22টি হোটেলের ব্যবসার গতিবিধি নিয়ে ইডির অবস্থান জানতে চাইল কলকাতা হাইকোর্ট। বর্তমানে অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ শেঠ কমিটির মাধ্যমে যে হোটেলগুলি চলছে সেগুলির মধ্যে তথ্যগুলি এখনও ইডি বাজেয়াপ্ত করেছে তা জানতে চাইছে রাজ্যের শীর্ষ আদালত। আগামী শুনানিতেই ইডিকে সে ব্যাপারে তথ্য দিতে হবে হাইকোর্টে। একই সঙ্গে ওই হোটেলগুলি ছাড়া রোজভ্যালির হাত থেকে বাজেয়াপ্ত করা অন্যান্য সম্পত্তি বিক্রিতে ইডি রাজি আছে কিনা তা জানতে চায় আদালত। প্রসঙ্গত, এদিনই এবার রোজভ্যালির দুজন আমানতকারীর অভিযোগ জমা পড়েছে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। তারা বলেছেন, হাইকোর্টের সম্পত্তি বিক্রির নির্দেশ অমান্য করে ব্যবসা চলছে, দায়িত্ব দেওয়া হয়েছে রোজভ্যালির অভিযুক্ত কর্তাদের। এটা চলতে পারে কিনা তা হাইকোর্টের কাছে জানতে চাইছেন তারা। তাদের দাবি, হস্তক্ষেপ করুক আদালত। আগামী শুনানিতেই এ বিষয়ে সওয়াল জবাব হতে পারে বলে খবর। আগের নির্দেশ মেনে এদিন দিলীপ শেঠ কমিটির তরফে ওই সমস্ত সম্পত্তির ব্যবসা সংক্রান্ত রিপোর্ট জমা পড়ে আদালতে। ওই ব্যবসার আয় ব্যয়ের হিসাব নিয়ে আগামী দিনে অডিট রিপোর্ট জমা দিতে হবে শেঠ কমিটিকে। সেই রিপোর্ট পরবর্তীতে খতিয়ে দেখবে হাইকোর্ট। 20 ফেব্রুয়ারি হতে চলেছে পরবর্তী শুনানি। সেদিন হাইকোর্টের কী পর্যবেক্ষণ থাকে এখন সেটাই দেখার। নতুন করে মামলা দায়ের হওয়ায় ক্ষতিগ্রস্তদের টাকা ফেরতের পথ দীর্ঘায়িত হয় কিনা তা নিয়ে তৈরি হয়েছে চাপা অন্তর। একদিনে জোড়া সাফল্য, মহাকাশে স্পেস ডকিং প্রক্রিয়ার পর এবার মোটা টাকা বরাদ্দ করা হলো ইসরোর জন্য। বৃহস্পতিবার অন্ধ্রপ্রদেশে ইসরোর সতীশ ধাওয়ান স্পেস সেন্টারে তৃতীয় লঞ্চপ্যাড তৈরির জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্রীয় সরকার।
এদিন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, শ্রীহরিকোটায় ইসরোর স্পেস সেন্টারে তৃতীয় লঞ্চপ্যাড তৈরির জন্য মোট ৩,৯৮৫ কোটি টাকা বরাদ্দ করেছে মন্ত্রিসভা। এর আগের দুটি লঞ্চপ্যাডের তুলনায় অনেকটাই উন্নত ও আকারে বড় হতে চলেছে এই নতুন লঞ্চপ্যাড, যা বদলে দেবে মহাকাশ গবেষণা পরিকাঠামোর সমীকরণ। কি কি সুবিধা থাকবে এই নতুন লঞ্চপ্যাডে? সামনের বছরে বেশ কয়েকটি নতুন মহাকাশ অভিযান রয়েছে ইসরো, যার বেশিরভাগটা লঞ্চ করা হবে এই প্যাড থেকেই। আগের দুই লঞ্চপ্যাডের তুলনায় উন্নত প্রযুক্তি, এমনকি আকারেও অনেকটা বড় হবে এই তৃতীয় লঞ্চপ্যাডটি। এছাড়াও গগনযান অভিযানের আগেই এই লঞ্চপ্যাডে তৈরি করা হবে বলেই খবর, যা সেই অভিযানটিকেও বাড়তি গতি দিয়ে সাহায্য করবে। প্রসঙ্গত, একদিনই জোড়া সাফল্য লাভ করছে ইসরো। মন্ত্রিসভায় লঞ্চপ্যাডের টাকা বরাদ্দের পাশাপাশি স্পেস ডকিং প্রক্রিয়ায় সফল হয়েছে ইসরো। দুটি ভিন্ন কৃত্রিম উপগ্রহকে একই বিন্দুতে এনে মহাকাশে স্টেশন তৈরির কাজে আরও এক দফা সফল হয়েছে দেশের অন্যতম মহাকাশ গবেষণা কেন্দ্র। বাংলাদেশের সঙ্গে আমাদের দেশের চলমান উত্তেজনাকে শেষ করতে প্রধানমন্ত্রী মোদীর পরিকল্পনার মধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের ভূমিকা নিয়ে নতুন তথ্য সামনে এসেছে। তাহলে কি পরিকল্পনা? এই পরিকল্পনাটি বাংলাদেশকে কিভাবে প্রভাবিত করবে? এই খবরের মধ্যে তা বিস্তারিত দেখা যাবে। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ আমাদের দেশের সঙ্গে উত্তেজনা বজায় রেখেছে। দুই দেশের মধ্যে সম্পর্ক একেবারে নষ্ট হয়ে গেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সীমান্তের উত্তেজনা সৃষ্টি করছেন। এছাড়া পাকিস্তান তুরস্কের সঙ্গে মিলিত হয়ে তারা আমাদের দেশের বিরুদ্ধে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এর ফলে আমাদের দেশ এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক ব্যাপকভাবে ভেঙে পড়েছে। এছাড়াও বলা হচ্ছে যে বাংলাদেশ আমাদের দেশের সঙ্গে সরাসরি সংঘর্ষের জন্য প্রস্তুত হচ্ছে। আমাদের দেশ যদি চায় তবে বাংলাদেশকে সহজেই বন্ধ করে দেওয়া যেতে পারে, কিন্তু কেন্দ্রীয় সরকার কখনো এমন চিন্তা করেনি। এজন্যই বাংলাদেশ এখনও পর্যন্ত বাঁচতে পেরেছে, কারণ বাংলাদেশ আমাদের দেশের উপর নির্ভরশীল খাদ্য ও উৎপাদন শিল্পে। গত 2022-23 অর্থ বছরে আমাদের দেশ এবং বাংলাদেশের মধ্যে 16 বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য হয়েছে। বিশেষ করে বলা যায়, বাংলাদেশ আমাদের থেকে তুলা, চাল, চিনির মতো খাদ্যদ্রব্য, বৈদ্যুতিন সামগ্রী, স্টিল ইত্যাদি কিনে থাকে। দুই দেশের সম্পর্ক খারাপ হলে এই পণ্যের সরবরাহ ব্যাহত হতে পারে, কিন্তু আমাদের দেশ কোনো পণ্য রপ্তানি বন্ধ করেনি। সাম্প্রতিক সময়ে যখন উত্তেজনা ছিল, আমাদের দেশ 50 লাখ টন চাল বাংলাদেশে পাঠিয়েছে। বাংলাদেশের রেশন চালের সরবরাহ ক্ষতিগ্রস্ত না হওয়ার জন্য আমাদের দেশ এটি পাঠিয়েছিল। তবে এসব কিছু উপেক্ষা করে বাংলাদেশ আমাদের বারবার উস্কানি দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের মাধ্যমে বাংলাদেশের কাহিনী শেষ করার পরিকল্পনা করেছেন, এমন নতুন তথ্য সামনে এসেছে। অর্থাৎ বাংলাদেশ দেশের অর্থনীতি মূলত বস্ত্রশিল্পের উপর নির্ভরশীল। সেই দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদনের 11% অংশ বস্ত্রশিল্প পূরণ করে। এর জন্য আমাদের দেশ সাহায্য করছে। অর্থাৎ বস্ত্রশিল্পের জন্য তুলা আমরা বাংলাদেশে পাঠাই। আমাদের দেশে উৎপাদিত তুলার 35% বাংলাদেশে রপ্তানি হয়। এই তুলার রপ্তানি থেকেই বাংলাদেশ বস্ত্রশিল্পে সফল হচ্ছে। তবে বর্তমানে বাংলাদেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, জনগণের নির্বাচিত সরকার না থাকার কারণে বস্ত্রশিল্প ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে। কেন্দ্রীয় সরকার এই পরিস্থিতি সুবিধাজনকভাবে ব্যবহার করতে চায়। এইভাবে বাংলাদেশের চলমান সমস্যার কারণে আমাদের দেশে আসা বিদেশি প্রতিষ্ঠানগুলিকে সমর্থন করা আমাদের দেশের অর্থনীতির জন্য এবং জনগণের জন্য ভালো। তাছাড়া যদি আমরা বস্ত্রশিল্পের বাজার ধরে রাখি, তাহলে বাংলাদেশ বস্ত্রশিল্পে আগামী দিনগুলোতে আরও ক্ষতিগ্রস্ত হবে এবং তাদের অর্থনীতি নিম্নমুখী হবে।
রাক্ষসে আগুনে এখনও জ্বলছে লস অ্যাঞ্জেলস, প্রায় 40,000 জমি নষ্ট, বাড়ছে মৃত্যুর মিছিল। বিধ্বংসী আগুনে ভস্মীভূত লস অ্যাঞ্জেলস, হেলিকপ্টার থেকে নেওয়া অগ্নিকাণ্ডের দৃশ্য। কুলশান অ্যাভিয়েশনের ধরাকৃত এই ফুটেজ। বিধ্বংসী আগুনে 38,690 একর জমি নষ্ট হয়েছে। 14ই জানুয়ারি পর্যন্ত কমপক্ষে 25 জন মারা গেছেন।